নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। দু হাজার পঁচিশ সিংহ রাশির ছয়টি গুরুত্বপূর্ণ মহা ভবিষ্যৎবাণী যা আপনার সাথে ঘটতে চলেছে। অর্থাৎ আমি যে তারিখগুলো বলবো সেই তারিখ আপনারা ডায়েরিতে নোট করে নিন এবং দু হাজার পঁচিশে এই ঘটনাগুলো আপনার সাথে ঘটবেই। অর্থাৎ গ্রহের গোচর সেই নির্দেশ করছে সিংহ রাশি দু হাজার পঁচিশ ছয় ছয়টি মহা গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। আর যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, সিংহ রাশি দু হাজার পঁচিশের ছটি গুরুত্বপূর্ণ মহাভবিষ্যৎবাণী। এক নাম্বার ওয়ান মহাভবিষ্যৎবাণী, যারা সিংহ রাশির মানুষ রয়েছেন, দীর্ঘদিন সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছিলেন, লিখে রাখুন দু হাজার পঁচিশের বিশে মে থেকে, বিশে মে দু হাজার পঁচিশ থেকে আপনাদের সন্তান প্রাপ্তির গাঢ় সম্ভাবনা রয়েছে এবং আপনার সন্তানের স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হবে, সন্তানের কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি কিন্তু হান্ড্রেড পারসেন্ট হবে। এবং যারা দীর্ঘদিন প্রচেষ্টা করছিলেন, গাঢ় অতি গাঢ় সন্তান প্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। বৃহস্পতির দৃষ্টি পঞ্চম ভাবে রয়েছে, যেটা আপনার গঙ্গা জলের মতো পবিত্র হয় বৃহস্পতির দৃষ্টি। দ্বিতীয় মহাভবিষ্যৎবাণী, আপনি সিংহ রাশির মানুষ, আপনার শনির কিন্তু ঢাইয়া শুরু হচ্ছে। তবে দেখতে হবে শনির প্লেসমেন্ট কেমন রয়েছে। আমি এর উপরও ভিডিও খুব তাড়াতাড়ি দিতে চলেছি। শনি যদি আপনার তুঙ্গগৃহে অবস্থান করে, স্বরাশিতে অবস্থান করে অথবা মিত্র রাশিতে অবস্থান করে, এই ঢাইয়াতে কিন্তু আপনাদেরকে কিন্তু পজিটিভ রেজাল্টগুলো দিবে। অর্থাৎ লিখে রাখুন, তিরিশে মার্চ দু হাজার পঁচিশ আপনাদের নতুন চাকরির সুযোগ কিন্তু আসবে।
যারা চাকরির প্রচেষ্টা করছিলেন, অর্থাৎ আপনাদের স্থান পরিবর্তন হওয়া, প্রমোশনের একটা গাঢ় সম্ভাবনা দেখা যাচ্ছে। সিট চেঞ্জ, ডেজিগনেশন চেঞ্জের মতন আপনাদের হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কর্পোরেট লেভেলে অথবা সরকারি ক্ষেত্রে একটা নিউ জব পাওয়ার সম্ভাবনা সিংহ রাশির এই নতুন বছরে কিন্তু দেখা যাচ্ছে, অর্থাৎ কর্মযোগ রয়েছে। তিন নম্বর মহাভবিষ্যৎবাণী দেখুন, জুন পয়লা জুন দু হাজার পঁচিশ সিংহ রাশি যারা অবিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু গাঢ় বিবাহের যোগ কিন্তু রয়েছে। অর্থাৎ অবিবাহিত যারা রয়েছেন আপনাদের এই জুন মাস থেকে অতি প্রবল বিবাহ যোগ কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ কথাবার্তা হওয়া, ফাইনাল হওয়া এবং আপনার বিয়ে কনফার্ম হওয়ার কিন্তু জায়গা কিন্তু তৈরি কিন্তু করছে পয়লা জুন। সিংহ রাশি অর্থনৈতিক দিক থেকেও কিন্তু লাভ কিন্তু দিবে। অর্থাৎ সিংহ রাশি বিবাহ এবং বিজনেস, যারা ব্যবসা আরম্ভ করবেন ভাবছেন, আমি বলবো পয়লা জুন লিখে রাখুন, পয়লা জুন দু হাজার পঁচিশ আপনাদের ব্যবসার ক্ষেত্রে বা যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু গোল্ডেন টাইম হতে কিন্তু চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন সিংহ রাশি। এবার আসি সিংহ রাশির চার নম্বর মহা ভবিষ্যৎবাণী। দেখুন, রাহু আপনাদের এতদিন অষ্টম ভাবে ছিল, সপ্তম ভাবে চলে যাচ্ছে। আঠেরোই মের পর থেকে যারা পার্টনারশিপ বিজনেস করছেন, আমি বলবো চোখ কান খুলে রাখুন, এখানে আপনারা প্রতারিত হতে পারেন সিংহ রাশি। অর্থাৎ আপনাকে গাছে উঠিয়ে দিয়ে মইটা কিন্তু টেনে নেওয়ার লোক কিন্তু রয়েছে, বা আপনার সঙ্গে বিজনেস আরম্ভ করে আপনাকে ডুবিয়ে দিয়ে নিজে কিন্তু উন্নতি করার চেষ্টা কিন্তু করবে। অর্থাৎ পার্টনারশিপ বিজনেস থেকে যতটা দূরে থাকবেন সিংহ রাশি, আঠেরোই মে দু হাজার পঁচিশের পর থেকে সপ্তমভাবে রাহু আপনার বেশ কিছু ক্ষেত্রে কিন্তু পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে কিন্তু সমস্যা কিন্তু দিবে। এবং এই যে অষ্টম ভাবে থেকে সপ্তমে চলে এসছে রাহু, যারা এতদিন চোট, আঘাত, বারবার পায়ে লাগা, পড়ে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনাদের কমবে। আপনি সিংহ রাশির মানুষ আপনার ক্ষেত্রে। পাঁচ নম্বর মহাভবিষ্যৎবাণী লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন, আপনি যদি সিংহ রাশি মানুষ হন আপনার ক্ষেত্রে। দেখুন, যারা বিদ্যার্থী রয়েছেন, শিক্ষার্থী রয়েছেন, শিক্ষাক্ষেত্রে কিন্তু আপনাদের আমূল পরিবর্তন আসতে চলেছে। উচ্চশিক্ষা বা যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, বা যারা ডক্টর লাইনে পড়াশোনা করতে চাইছেন, বা টেকনিক্যাল ফিল্ডে বা ইঞ্জিনিয়ারিং লাইন বা ম্যানেজমেন্ট লাইন, এই জায়গাগুলো কিন্তু আপনাদের এপ্রিলের পর থেকে, দু হাজার পঁচিশের এপ্রিলের পর থেকে, অর্থাৎ পনেরোই এপ্রিলের পর থেকে কিন্তু আপনাদের শিক্ষাক্ষেত্রে কিন্তু আমূল পরিবর্তন কিন্তু হতে চলেছে। অর্থাৎ উচ্চশিক্ষার জায়গাটা অতি বেটার, ভালো রেজাল্ট আপনাকে কিন্তু দিতে চলেছে সিংহ রাশি। ছয় নম্বর মহা ভবিষ্যৎবাণী সিংহ রাশি, আপনাদের দু হাজার পঁচিশে দীর্ঘদিন আটকে ছিল এমন কোনো কাজ আপনাদের এবার হবে ঠিক আপনাদের জুনের পনেরো তারিখ থেকে। দীর্ঘদিন আটকে আছে, পেন্ডিং হয়ে আছে এমন কোনো কাজ আপনাদের হয়ে যাবে। যারা রিসার্চমূলক পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে খুব ভালো এবং আপনাদের এবছর ছোটোখাটো ভ্রমণের সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে রাগ জেদ অবশ্যই কন্ট্রোল করতে হবে। অষ্টমভাবে শনি চলে যাচ্ছে, জেদ বাড়বে এবং কথাবার্তার দিকটাতে আপনাদেরকে কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে, কারণ সপ্তম লর্ড আপনার অষ্টমভাবে আপনার পার্টনারের হেলথের জায়গা নিয়ে আপনার দুশ্চিন্তার কারণ হওয়ার সম্ভাবনা রয়েছে, অথবা আপনার লাইফ পার্টনারের সাথে মত পার্থক্য, মত বিরোধ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনি সিংহ রাশির মানুষ, আপনার ক্ষেত্রে এই জায়গাটা কিন্তু অতি প্রবল দেখা যাচ্ছে। এই ছয় ছয়টি মহা ভবিষ্যৎবাণী আপনারা তারিখ অনুযায়ী ডায়েরিতে নোট করে নিন যে ঘটনাগুলো আপনাদের সাথে কিন্তু ঘটতে চলেছে। কি উপায় করবেন? আপনারা হনুমান চল্লিশা পাঠ করুন এবং আপনারা সূর্য দেবতাকে জল নিবেদন করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল, বারবার এই কথাটা বলি, astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।